আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা এখন রয়েছি রসায়ন পাঠে। এর আগে আমাদের দুইটা লেকচার হয়েছে এবং ওই দুই লেকচারে আমরা পদার্থের অবস্থাভেদ এবং একই পদার্থ ভিন্ন ভিন্ন তাপমাত্রায় ভিন্ন ভিন্ন অবস্থা প্রদর্শন করে কেন তা নিয়ে বলার চেষ্টা করেছি। আজকের আমাদের আলোচনায় থাকছে ব্যাপন নিয়ে। তোমরা দেখতে পাচ্ছ আমি ব্যাপন লিখে রেখেছি। হ্যাঁ, তো ব্যাপন নিয়ে আলোচনা করব। ব্যাপনের বইয়ের যদি সংজ্ঞা বলি, বইয়ে লেখা আছে যে কোনো মাধ্যমে কঠিন, তরল কিংবা গ্যাসীয় পদার্থের স্বতঃস্ফূর্ত এবং সমভাবে পরিব্যাপ্ত হওয়ার প্রক্রিয়াকে ব্যাপন বলে। এটা বইয়ের সংজ্ঞা দেওয়া আছে। তো এই সংজ্ঞাটাকে আমাদের কি করতে হবে, বিশ্লেষণ করে বুঝে বুঝে সংজ্ঞাটাকে আয়ত্ত করতে হবে। তো সেক্ষেত্রে একটু চিন্তা করো, সংজ্ঞায় বলছে যে কোনো মাধ্যমে, তার মানে আমার মাধ্যম দরকার। তোমরা জানো যে মাধ্যম আসলে তিনটা হয়, হতে পারে সেটা কঠিন মাধ্যম, হতে পারে সেটা তরল মাধ্যম, আবার হতে পারে সেটা গ্যাসীয় মাধ্যম। গ্যাসীয় অপর নাম কি? বায়বীয়। তোমরা বলতে পারবে বায়বীয়। অপরদিকে দেখো, তো বলছে কোনো মাধ্যমে কঠিন, তরল কিংবা গ্যাসীয় পদার্থের, তার মানে পদার্থ, এই যে পদার্থ, আমরা গত লেকচারগুলোতে দেখেছি যে পদার্থ অবস্থা ভেদে তিন প্রকার, কঠিন, তরল এবং গ্যাসীয়। তাহলে কঠিন, তরল এবং গ্যাসীয়। আমাদের সংজ্ঞায় বলছে কোন একটা পদার্থ যখন কোন একটা মাধ্যমে স্বতঃস্ফূর্তভাবে, স্বতঃস্ফূর্ত বাধাহীন, স্বতঃস্ফূর্ত মানে কি বাধাহীন, এবং সমানভাবে ছড়িয়ে পড়ে, তখন সেই প্রক্রিয়াকে ব্যাপন বলে। আমি তোমাদের এই বিষয়টা বোঝানোর চেষ্টা করি একটা চিত্রের মাধ্যমে। তোমরা দেখতে পাচ্তেছো যে এখানে আমি একটা টেস্ট টিউব নিয়েছি। তো এই টেস্ট টিউবে পানি দেওয়া আছে। তো পানিতে আমি চিনি দিলাম, চিনির সংকেত কি তোমরা জানো? চিনির সংকেত হচ্ছে C12H22O11, ঠিক আছে, চিনি। তাহলে আমি পানিতে কি দিলাম? চিনি দিলাম। এখন বিবেচনা করো তো, এই চিনিটা কি কঠিন পদার্থ না? কঠিন পদার্থ। অপরদিকে এই যে পানি ছিল, পানিটা তরল না? তো পানিটা হচ্ছে একটা তরল মাধ্যম, আর আমি চিনিটা দিলাম, চিনিটা হচ্ছে একটা কঠিন পদার্থ। তো এখন কি হলো, একটু পরে দেখবো পানিতে চিনিটা কিন্তু গলে গেছে। তার মানে কি হয়েছে যে কঠিন পদার্থটা তরল একটা মাধ্যমে স্বতঃস্ফূর্তভাবে এবং সমানভাবে ছড়িয়ে পড়েছে। তো এই যে কঠিন পদার্থটা তরল মাধ্যমে ছড়িয়ে পড়লো, তো এই প্রক্রিয়াটার নামই হচ্ছে মূলত ব্যাপন। অর্থাৎ কোনো মাধ্যমে যদি কঠিন, তরল কিংবা গ্যাসীয় পদার্থ ছড়িয়ে পড়ে, তখন সেই প্রক্রিয়াকে ব্যাপন বলে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আমি তো এটা দেখাইলাম যে কঠিন পদার্থ তরল মাধ্যমে ছড়িয়ে পড়েছে, অন্য তো হতে পারে। কিরকম? মনে করো একটা টেস্ট টিউব আছে তোমার কাছে, এখানে দিচ্ছি, এই যে একটা ছোট টেস্ট টিউব দিলাম। তো এখানে মনে করো পানি আছে, তাহলে এখানে কি লিখে দিলাম? পানি। এখন তুমি এখানে রং দিবা, রং।
রং, তো তরল রং, তরল রং কিনতে পাওয়া যায় না, যেগুলা ফোটায় ফোটায় দেওয়া যায় যে ড্রপার দিয়ে। তো এখন তুমি মনে করো স্বচ্ছ পানিতে ওই ড্রপার দিয়ে নীল রং দিলা, তাহলে সেটা কি হয়ে যাবে? পানিটা নীল হয়ে যাবে। কিংবা লাল রং দিলে কি হয়ে যাবে? লাল হয়ে যাবে। তো একটু বিবেচনা করো তো যে এখানে কি হলো তাহলে, আমার এই তরল পানি তরল একটা মাধ্যম, আবার এই তরল রং একটা পদার্থ, তাহলে তরল মাধ্যমে তরল একটা পদার্থ ছড়িয়ে পড়লো এবং তাতে কোনো বাধার সৃষ্টি হইলো না। যেমন দেখো শরবত তৈরি হয়েছে, তো এইখানে চিনি পানির ভিতর ছড়িয়ে পড়ছে, চিনিকে কি কেউ বাধা দিতে পারছে? পানি কি চিনিকে আটকাইতে পারছে যে তুমি আমার ভিতরে এসো না? বলতে তো পারে নাই। তো সেক্ষেত্রে কি চিনি একেবারে বাধাহীন ভাবে পানির ভিতরে ঢুকে গেছে এবং তোমরা শরবত যে খাবে তো সবটুকু কিন্তু সমান মিষ্টি লাগবে। এর কারণ কি বলতো? কারণ হচ্ছে যে এই যে চিনিটা পানিতে সমানভাবে স্বতঃস্ফূর্তভাবে ছড়িয়ে পড়েছে, তাহলে এই প্রক্রিয়ার নাম হচ্ছে ব্যাপন। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আমি এখন আলোচনা করব ব্যাপনের নির্ভরশীলতা নিয়ে, যে ব্যাপন কি কি বিষয়ের উপর নির্ভর করে। ব্যাপনের নির্ভরশীলতা, ব্যাপনের নির্ভরশীলতা। তো দেখো ব্যাপন তো বললাম, এখন আসলে ব্যাপনটা কি কি বিষয়ের উপর নির্ভর করে। এই যেমন ছড়িয়ে পড়া, একটু আগেই যেটা বললাম যে মনে করো এবার একটা টেস্ট টিউব নিছি, এখানে আমি নিয়েছি মনে করো পানি এবং একটা রঙের টুকরা ছেড়ে দিয়েছি, এখানে আমি রঙের টুকরা, শক্ত রঙের টুকরা দিছি, আস্তে আস্তে রংটা গলে যাবে। তো এই যে গলাটা এমনিতেই দিলে যেভাবে গলবে, যদি আমি তাপ প্রয়োগ করি তাহলে তাপ প্রয়োগে তাড়াতাড়ি গলে যাবে। তার মানে কি বুঝলাম যে তাপমাত্রা যদি বাড়াই তাহলে কিন্তু ব্যাপনের হার মানে ছড়িয়ে পড়ার হারটা বেড়ে যায়, মানে তাড়াতাড়ি গলে যায়। তো দেখো এক নম্বরে হচ্ছে যে তাপমাত্রার উপর নির্ভর করে, তাপমাত্রা, তাপমাত্রা সমানুপাতিক ব্যাপনের হার, ব্যাপনের হার। তার মানে কি দাঁড়াইলো যে তাপমাত্রা যত বেশি ব্যাপনের হার তত বেশি, মানে তত দ্রুত ছড়িয়ে পড়বে, মানে সময় কম লাগবে। তারপরে নাম্বার 2, ভর ও ঘনত্ব, ভর ও ঘনত্ব। এই ভর ও ঘনত্ব আবার দুই, আরেকটা এখানে দেওয়া যায় আণবিক ভর, আণবিক ভর। এই তিনটার সাথে ব্যাপনের হারটা হচ্ছে ব্যস্তানুপাতিক। ব্যস্তানুপাতিক মানে বুঝো, মানে একটা অন্যটার বিপরীত, অর্থাৎ এই তিনটার যে কোনো একটা যদি বেড়ে যায় তাহলে ব্যাপনের হারটা কমে যাবে, আর এই তিনটার যে কোনো একটা যদি কমে যায় তাহলে ব্যাপনের হারটা বেড়ে যাবে। তোমাদের ছোট্ট একটা উদাহরণ দিয়ে দেখাই। দেখো এখানে মনে করো কার্বন ডাইঅক্সাইড গ্যাস আছে, কার্বন ডাইঅক্সাইড, আর এখানে মনে করো হাইড্রোজেন ক্লোরাইড গ্যাস আছে। তোমাকে বললো যে এইরকম একটা গ্যাস জার নিছো যেখানে কার্বন ডাই অক্সাইড আছে, আর একটা গ্যাস জার নিছো সেখানে হাইড্রোজেন ক্লোরাইড গ্যাস আছে। তো বলতেছে দুইটারই সিপি খুলে দিলা, তাহলে কোনটা আগে ছড়িয়ে পড়বে, মানে কোনটার ব্যাপন আগে হবে। তো তখন তুমি সুন্দর করে দেখবা যে এখানে তো তাপমাত্রা দেওয়া নাই, তাহলে তোমার এইটাতে আসতে হচ্ছে। তো আমরা তো এগুলোর আণবিক সংকেত জানি, তাহলে আমরা আণবিক ভর বের করতে পারবো। আণবিক ভর বের করে দেখবো যে যার আণবিক ভর কম তার ব্যাপনের হার বেশি, মানে সে আগে ছড়িয়ে পড়বে। তো চলো এটা করে দেখা যাক। কার্বন ডাই অক্সাইড, কার্বন হচ্ছে 12 প্লাস অক্সিজেন 16 গুণন 2, তাহলে 12 প্লাস 32, তাহলে এর আণবিক ভর হচ্ছে 44। আণবিক ভর কত? 44। অপরদিকে হাইড্রোজেন ক্লোরাইড, হাইড্রোজেন নিজে হচ্ছে 1 আর ক্লোরিন 35.5, তাহলে মোট আসতেছে 36.5। তো দেখো বাচ্চারা, এখন কি হলো, এখন হচ্ছে এই দুইটার মাঝে এর কিন্তু আণবিক ভরটা কম, তাহলে যার আণবিক ভর কম তার ব্যাপনের হার বেশি। তার মানে এই দুইটা গ্যাস জারে যদি একসাথে সিপি খুলে দেই তাহলে হাইড্রোজেন ক্লোরাইড গ্যাস আগে শেষ হবে আর কার্বন ডাইঅক্সাইডটা একটু পরে শেষ হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আমাদের ব্যাপনের উপর আজকে এ পর্যন্ত লেকচার ছিল। আমরা পরবর্তীতে নিঃসরণ নিয়ে কথা বলার চেষ্টা করব। আশা করি সে পর্যন্ত তোমরা আমাদের পাশেই থাকবে। ধন্যবাদ সবাইকে।